হ্যালো এনিমি, আবার স্বাগত আপনার কবি এনিমি চ্যানেলে, যেখানে আজকে আমরা দেখবো Hell's Paradise season টুর এপিসোড নাম্বার টু কে। তো জোর বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই চোবে সিদ্ধান্ত নেয় যে এখন সে তার সব তাও একসঙ্গে ছাড়বে, কারণ তার কাছে হারানোর জন্য তার ভাই আছে, সে তাকে বাঁচানোর জন্য যে কোনো কিছুই করতে পারে। চোবে সম্পূর্ণভাবে ট্রান্সফার হয়ে যায়, যাকে দেখে সবাই অবাক হয়ে যায়। তখন চোবে তার সম্পূর্ণ শক্তি দিয়ে গাইমারুর উপর আক্রমণ করতে শুরু করে। এর কারণে গাবিমারু তার নিনজুৎসুর সাহায্যে তাকে জ্বলাতে শুরু করে, কিন্তু চোবে নিজেকে বাঁচিয়ে নেয় এবং গাবিমারুর উপর আক্রমণ করে। গাবিমারু আরও শক্তি লাগিয়ে চারপাশে আগুন লাগিয়ে দেয়, কিন্তু তার নিজের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তখন সেখানে চোবের সামনে চারপাশে অন্ধকার দেখা যাচ্ছে, যার মধ্যে গাইমারুকে দেখা যাচ্ছে। তখন চোবে অন্ধভাবে গাইমারুর উপর আক্রমণ করতে শুরু করে, কারণ তাকে গাইমারুকে যে কোনো মূল্যেই মারতে হবে। তামিয়া বলে, গাবিমারু তাও ব্যবহার করছে না কেন? মেই বলে, গাবিমারু এ সময় তাও ব্যবহার করতে পারে না, কারণ সে তার সম্পর্কে ভুলে গেছে। শত্রুর তাও খুব বড়, তাই সে তাকে হারাতে পারবে না। গাবিমারু ভাবে, আমি এটাকে এভাবে হারাতে পারবো না, কিন্তু যদি আমি আবার আবার নিনজুৎসু ব্যবহার করি তো আমি মরতেও পারি, কিন্তু এতে কোনো ফারাক পড়বে না, কারণ গ্রামের একজন লোক এসে আমাকে প্রতিস্থাপন করবে। আমাকে যতটা সম্ভব বাধা দূর করতে হবে। এই সময় আমার জীবনের চেয়েও এই লোকটাকে মারা বেশি গুরুত্বপূর্ণ। তখন গাবিমারু আবারও চোপের দিকে এগোতে শুরু করে, কিন্তু তখন তার অনুভব হয় যে কেউ তাকে থামাচ্ছে, কিন্তু সে চোবেকে তার দিকে আসতে দেখে এ কথায় মনোযোগ দেয় না, তার উপর আক্রমণ করার জন্য এগিয়ে যায়। সেখানে তামিয়ার অনুভব হয় যে গাবিমারু মরার জন্য প্রস্তুত, কিন্তু ফুচি এমন চায় না। ফুচি বলে, ক্ষমা পাওয়া ওর লক্ষ্য হওয়া উচিত, ওর সেখানে মরার কোনো লাভ নেই, তার প্রতিদ্বন্দ্বীর জন্যই একই হওয়া উচিত। এ দুজন লড়াই করে নিজেদের ভুলে গেছে। তোমা ভাবতে শুরু করে যে তার ভাই চোবে এসব কেন করছে। তখন তামিয়ার কথা মনে পড়ে, যাতে তার অনুভব হয় যে চোবে এসব তাকে বাঁচানোর জন্য করছে, যা তোমা গ্রহণ করতে চায় না, এবং কাঁদতে কাঁদতে তার দিকে এগোতে শুরু করে। সেখানে চোবে একটানা গাইমারুর উপর আক্রমণ করছে এবং তাকে মারতে চাইছে, যাতে সে তোমাকে বাঁচাতে পারে। তখন তার চোখের সামনে অন্ধকার ছড়িয়ে পড়তে শুরু করে। তার এটাও মনে পড়ছে না যে সে কে। তখন তোমার আওয়াজ শোনা যায়, সে দেখে যে সে তোমাকে আঘাত করেছে। তোমা বলে, ভাই আমাকে ক্ষমা করো, আমার মনে হয়েছিল যে আমরা একসঙ্গে লড়াই করছি, কিন্তু তুমি সবসময় একা লড়াই করছিলে, কারণ আমি দুর্বল ছিলাম। এর কারণে তোমার কখনো মনে হয়নি যে তুমি লড়াইয়ের জন্য আমার উপর ভরসা করতে পারো। এখন ফিরে আসো ভাই, কারণ আমি তোমার একটা অংশ মাত্র।
কিন্তু তুমি আমার সবকিছু। তখন চোবের জ্ঞান ফিরে আসে এবং গাইমারু চোবের মনোযোগ বিভ্রান্ত দেখে তাদের দুজনকে শেষ করার জন্য আক্রমণ করতে যায়। মেয়ে গাইমারুকে থামানোর জন্য বলে, যদি সে আর শক্তি ব্যবহার করে তো সে মরতেও পারে। গাইমারু কোনো কথা শোনে না। মেয়ে তার শক্তি ব্যবহার করে তাদের পায়ের নিচের জমি ভেঙে দেয়, এই কারণে তারা নিচে পড়তে শুরু করে। গাইমারু উপরে এসে চোবের উপর একটা পাথর ছুঁড়ে দেয়। চোবে তোমাকে উপরে ছুঁড়ে নিচে নিচে পড়ে যায় এবং তোমাকে তার জন্য অপেক্ষা করতে বলে। শক্তি ব্যবহারের কারণে মেয়ে অজ্ঞান হয়ে যায়। তামিয়া তাকে ধরে নেয়। পুচি দোষীকে নিয়ে এগোতে শুরু করে। তারা দুজন দেখে যে মেয়ে হঠাৎ করে বড় হয়ে গেছে। এই কারণে তামিয়া বলে যে কি হয়েছে। পুচি তাকে চুপ থাকার জন্য বলে এবং বলতে শুরু করে যে সে তাকে ডিস্ট্রাক্ট করে এ সম্পর্কে জানবে। তামিয়া তাকে বোকা বলে। তারপরে সিনে সাগিরা এবং তার সঙ্গীরা বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সেই ক্যাসেলের বাইরের দৃশ্য দেখে খুব অবাক হয়। সেখানে সবকিছু খুব ভিন্ন দেখাচ্ছিল এবং একটা ভিন্ন আওয়াজ আসছে যা কেউ শোনেনি। তো শিয়ন সেখান থেকে সবাইকে যাওয়ার জন্য বলে। কোকো মুকির কথা ভাবতে শুরু করে। মুকি বলে এটা একটা পরীক্ষামূলক সাইট এবং একটা কৃত্রিম দ্বীপ। কোকোর অনেক সময় থেকে মনে হচ্ছিল যে এই দ্বীপে কিছু না কিছু ভুল তো অবশ্যই আছে। হয়তো এখন যখন মানুষরা টেনশনকে মেরেছে তো হয়তো এই দ্বীপে কিছুটা পরিবর্তন আসতে পারে। ততক্ষণ পর্যন্ত কি আমি থাকবো? তারা সে ক্যাসেলের গেটে গাইমারু এবং তার সঙ্গীদের দেখে, যেখানে পুচি তাদের সবাইকে দেখে খুশি হয় এবং বাকিদের সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে। সাগিরিও গাইমারুর অবস্থা দেখে খুব অবাক হয়। ওকো মেয়ের কাছে জিজ্ঞাসা করে যে কি সে তার শক্তি ব্যবহার করেছে। পুচি তাকে কথা বলতে দেখে তার সম্পর্কে জিজ্ঞাসা করে। ওকো বলে, মেয়েকে বাঁচানোর জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার তো মনে হয়েছিল যে আমি ওর সঙ্গে আবার দেখা করতে পারবো না। ওকো এটা দেখে খুব অবাক হয় যে তার দোষীকে ধরেছে। পুচি এখনো এটা ভাবছে যে শেষ পর্যন্ত হোকো মাথা কাটা সত্ত্বেও কীভাবে কথা বলছে। হোকো ভাবে যে গত হাজার বছরে আমি এমন লোকেদের সঙ্গে কখনো দেখা করিনি যারা শোষিন এবং দোষীকে মেরে ফেলেছে। এখন তো তারা একটা টেনশনকে হারিয়েছে, তো এটা নিশ্চয়ই এ দ্বীপকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে রাখবে। তখন সেখানে ফুসিকে সায়ের মৃত্যু সম্পর্কে জানানো হয়। সে তার কবরের কাছে গিয়ে তার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে স্মরণ করতে থাকে। শিয়ন সবাইকে বলে যে সেখানে শুধু সে আটজনে জীবিত। শিয়ন সবাইকে সেই ক্যাসেল থেকে দূরে যাওয়ার জন্য বলে, কারণ সেখানে তাদের ওপর অন্য কোনো টেনশনের আক্রমণ করতে পারে। সাগেরি এর জন্য অস্বীকার করতে শুরু করে, কারণ গাইমার এবং মেয়ে এর অবস্থা খুব খারাপ। সাগেরি মেয়েকে জড়িয়ে ধরে। শিয়ন বলে, আমার বিশ্বাস হচ্ছে না যে তিন দিনে কত লোক মারা গেছে।
আমি জানি যে এসব রাজার আদেশে হচ্ছে, কিন্তু এটা সত্যি খুব বিপজ্জনক। তামিয়া বলে, এখন এতটা ইমোশনাল হয়েও না, আমরা তো এখানে আসার আগেই একে অপরকে মারছিলাম। তো তোমার কি মনে হচ্ছে যে আমরা সবাই বন্ধু হয়ে একসঙ্গে ফিরে যাব? তখন শিয়ন এতে একমত হয়। তখন সে তাদের বলে যে তোমরা একটা বিশ্বাসঘাতক। এখন সে কিছু বলছে না, তো তাদের তাকে মেরে ফেলা উচিত। সাগিরি এর জন্য বারণ করে, কারণ সে অন্য কাউকে মরতে দেখতে চায় না। সে তামিয়ার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়। ইউজিরিহা তাদের লড়াইয়ের আগে গাইমারুর যত্ন নেওয়ার জন্য বলে, কারণ গাইমারুর অবস্থা খুব খারাপ। সাগিরি তাকে ঠিক করার সম্পর্কে বলতে শুরু করে, কারণ সে আঘাতের কারণে অজ্ঞান হয়ে গেছে। তামিয়া তাদের বলে যে সে আঘাতের কারণে অজ্ঞান হয়নি, বরং সে তাকে মেরেছে, কারণ সে লড়াই থেকে থামছিলই না। শিয়ন সবাইকে বলে যে গাইমারুর তাও খুব কম, সে যে কোনো সময় মরতে পারে। আমি তার আঘাতগুলো ভরার জন্য যা করতে পারতাম তা করেছি, কিন্তু তবুও আমি তার আঘাতগুলো বন্ধ করতে পারিনি। দেখে মনে হচ্ছে যে তার শারীরিক শরীরই নয়, বরং তার কোরও ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন গাইমারুর জ্ঞান ফিরে আসে। সে ওড়ার চেষ্টা করতে শুরু করে। সাগিরা এবং তামিয়া তাকে বিশ্রাম করার জন্য বলে। গাইমারুর স্মৃতি এখনও ফিরে আসেনি, এর কারণে সে তাদের অনুসারে সবকিছু করার জন্য প্রস্তুত হয়, যাতে কেউ তার উপর সন্দেহ না করে। সাগিরি তার আঘাতগুলো দেখার জন্য তার দিকে হাত বাড়ায়। গাইমারু তাকে একা ছাড়ার জন্য বলে দেয়। শিয়ন তাকে বোঝায় যে যদি সে সতর্ক না হয় তো সে মারা যাবে, কিন্তু গাইমারুকে এর কোনো চিন্তাই নেই। সাগিরি তাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে সে কে। তার অনুভব হয় যে গাইমারুর স্মৃতি চলে গেছে। গাইমারু যখন জানে যে সাগিরি তার স্মৃতি সম্পর্কে জেনে গেছে, সে সাগিরির ওপর আক্রমণ করে, কিন্তু ফুচি এবং শিয়ন তাকে বাঁচিয়ে নেয়। সাগিরি ভাবে নিশ্চয়ই তার তাও এর অস্বাভাবিকতার কারণেই তার স্মৃতির সঙ্গে কিছু সমস্যা হচ্ছে। এখন সেই গাইমারু নয় যাকে আমি আগে চিনতাম। শিয়ন বলে যে হ্যাঁ, তুমি ঠিক বলছো সাগিরি, কারণ আমি দেখতে পারছি তার আত্মা খুব কম আছে। সাগিরি বলে, আমি তোমাকে চিনি গাইমারু, তুমি নিশ্চয়ই আমাদের থেকে বিচ্ছিন্ন হওয়ার পর লড়াই করছিলে এবং না থেমে এগিয়ে গিয়েছ, যাতে তুমি সে একটা লক্ষ্য অর্জন করতে পারো। সাগিরি সবকিছু তার উপর ছাড়ার জন্য বলে এবং গাইমারুর দিকে এগোতে শুরু করে। গাইমারু ভাবতে শুরু করে যে তাকে কি মেরে ফেলা উচিত। বোঝা যাচ্ছে না যে সে মেয়েকে দেখে তার কেন নার্ভাস অনুভব হচ্ছে। তো গাইমারু, তুমি কি জানতে চাও না যে তুমি সেখানে কি করছো? তুমি এ সময় তোমার স্মৃতি হারিয়েছ, যে তাও তোমার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সেটা তোমাকে ঠিক করতে পারে। আমাদের সবার আগে সে জিনিসটা চেষ্টা করা উচিত।
এবং হ্যাঁ, তোমাকে আমার থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি তোমার একটা খুব গুরুত্বপূর্ণ সঙ্গী। তো এই জন্য আমার উপর ভরসা করতে পারো। সাগিরি গাইমারুকে স্পর্শ করার চেষ্টা করে। গাবিমারু বারবার তার হাত ছড়াচ্ছে যাতে সাগিরির রাগ হয়। সে তাকে নিচে পেলে তার উপর বসে পড়ে। এখন তোমাকে দেখে অনুভব হচ্ছে যে তুমি অনেক তাও ব্যবহার করেছো। আমি তোমাকে বলেছিলাম না যে আমি তোমার একটা গুরুত্বপূর্ণ সঙ্গী, এবং এটা মোটেই ভুল অনুভব হচ্ছে না, কারণ তোমার এবং আমার সম্পর্ক আরও গভীর। এখনের জন্য এতটা জেনে নাও যে আমাদের তোমাদের সাহায্য দরকার আছে। গাবিমারু এখন সাগিরিকে ছড়ানোর জন্য চেষ্টা করে। শক্তি না থাকার কারণে সে কিছুই করতে পারছে না। এর কারণে সাগিরি এতে খুব মজা আসছে। তামিয়া জিজ্ঞাসা করতে শুরু করে যে তারা কি বস্তু তুচ্ছ করছে। মেয়ে বলে না, কিন্তু ওটা ওরকমই, স্পর্শের মাধ্যমে তাও সার্কুলেট হয়। এর কারণে গাবিমারু হিল হচ্ছে। শিওন এবং ইউজিরিহা দুজনে সাগিরির এই অবস্থা দেখে খুব অবাক হয়। শিওনের অনুভব হয় যে গাবিমারু এবং সাগিরি তাও খুব সামঞ্জস্যপূর্ণ, তারা কিছু শেয়ার করছে যার সম্পর্কে তাদের কিছু জানা নেই। গাইমারুর অনুভব হতে শুরু করে যে তার শক্তি ফিরে আসছে। সাগিরি তাকে বলে যে যদি তাদের ফিরে যেতে হয় তো তাদের একসঙ্গে মিলে কাজ করতে হবে। এর সঙ্গে তাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে কি এখন তাকে অন্য কারোর সঙ্গে দেখা করতে হবে কি? তখন আমরা দেখি যে গাইমারুর আবার তার স্ত্রীর কথা মনে পড়ে। তারপরে সিনে সেখানে চোবেকে কোথাও দূরে দেখানো হয়, যেখানে সে আবার স্বাভাবিক হয়। চোবে বলে তাও আমার উপর কবজা করেছিল, আমি নিজের সম্পর্কে ভুলে গিয়েছিলাম। এই তাও তো সত্যি খুব রহস্যময় এবং বিপজ্জনক শক্তি। যদি আমি এটাকে একবার মাস্টার করি তো আমি অনেক শক্তিশালী হয়ে যাব। তখন সে দেখে যে সে অনেক মশলা থেকে ঘিরে ফেলেছে। সে খুব খুশি হয় যে কারণ তাও প্র্যাকটিস করার জন্য অনেক প্রতিদ্বন্দ্বী মিলেছে। তারপরে সিনে সেখানে সবাই সে গুহায় ফিরে আসে যেখানে গাবিমারু এবং তার সঙ্গে কতদিন থেকেছিল। তারা সেখানে মশা থেকে বাঁচতে পারে। শিয়ন তাদের এখনও সতর্ক থাকার জন্য বলে, কারণ টেনশনরা সেখানে সহজে পৌঁছতে পারে। তামিয়া তাদের জিজ্ঞাসা করে যে কি টেনশনরা সত্যি এতটা বিপজ্জনক? ইউজিরিহা তাকে বলে যে তারা খুবই বিপজ্জনক এবং যে টেনশনকে তারা মেরেছে তাকেও মারার জন্য তাদের পাঁচজনের দরকার পড়েছে। সেখানে রিহনকে মুয়ের মৃত্যুর খবর জানানো হয়েছে। এর কারণে সে বাইরে তার হত্যাকারীকে খুঁজতে আসে। শিয়ন গাইমারুকে জিজ্ঞাসা করে যে সে কি একটা টেনশনের সঙ্গে লড়েছে? গাবিমারু হ্যাঁ বলে, কারণ তার স্মৃতি ধীরে ধীরে ফিরে আসে। গাবিমারু সবার কাছে তার ভুলের জন্য ক্ষমা চায়।
এখন আমার তাওয়ের শক্তি অনুভব হয়েছে এবং এটা অনুভব হয়েছে যে টেনশনরা সে তাও নিয়ন্ত্রণ করে, তারাও খুব বিপজ্জনক। ইউজিহা বলে, এর জন্য আমি বলেছিলাম যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব। তারপরে সিনে সেখানে চোবে সব মনস্টারদেরকে মেরে ফেলেছে। তখন সেখানে রিয়ান চলে আসে, চোবের কাছে জিজ্ঞাসা করে সে কি সে টেনশনকে মেরেছে, মানে মুখে মেরেছে। আর বন্ধুরা, এখানে এপিসোডটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। তখন ভিডিওতে দেখা করবো, ততদিন পর্যন্ত বিদ্যা।